ঠাকুর, ছয় পুত্র চলে যাবার পর এই চম্পলায় আমাদের অন্ধকারে পরিণত হয়েছিল। আজ সেই সকল দুঃখ ভুলে গিয়ে আজ আনন্দ এসেছে। আজ আমি এক এক করে সত্য মাসের অন্তঃসত্ত্বা। এই কথা কাকে বলবো? যদি থাকতো এই রাজপ্রাসাদে সেই মহারাজ, তাহলে মহারাজকে আমি মনের কথা খুলে বলতাম। মহারাজ তো নেই, রয়েছে বাণিজ্যে, আমার রয়েছে দাসীগণ, তাদেরকে ডেকে আমি আজ মনের কথা খুলে বলবো। কথায় মা দাসী, কথায় মা দাসী।
আসি রানীমা, আসি। আর মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। রানীমা, তবু চরণে শত কোটি প্রণাম হয় মা।
হ্যাঁ বলো মা, চিরসুখী হও মা।
আচ্ছা বলতে পারেন কেন আমায় ডেকেছে?
বলো মা, কেন ডেকেছি জানো মা?
কেন রানীমা?
আজ আমায় দেখতে কেমন মনে হয় মা,
কেমন লাগে মানে? রানীমা, আজকে না আপনাকে প্রত্যেক দিনের থেকে অনেক সুন্দর লাগছে।
তাই নাকি?
সত্যি রানীমা।
তবে জানো মা, আমি ডেকেছি এই কারণে যে আমি মা হতে চলেছি।
এই কি বলছেন রানীমা?
হ্যাঁ,
রানীমা, আপনি তো প্রত্যেকের রাজমাতা, তাই প্রত্যেকের মা, আবার নতুন করে কেন মা হতে যাবেন শুনি?
সেই কথা নয় মা, সেই কথা নয়। আমি এক এক করে সত্য মাসের অন্তঃসত্ত্বা।
কি আপনার গর্ভে সৎ মানে শয়তান?
হ্যাঁ মা। না না, শয়তান না মা, আমার গর্ভে সন্তান এসেছে, তাই তো তোমায় ডেকেছি।
কি বলতে চাচ্ছেন? শয়তান এসছে রানীমা। হায় রে ভগবান, কেমন করে শয়তান ঢুকলো রানীমা।
শয়তান না মা, শয়তান না, সন্তান।
সন্তান?
হ্যাঁ, আবার আমি মা ডাক শুনতে পাবো, তাই তো আমার গর্ভে আমার সন্তান এসেছে।
ও মা, এই কি বলছেন রানীমা?
হ্যাঁ মা,
আচ্ছা, আপনার মানে কি দুই কালে চলে গেছে, এক কাল বেঁচে আছে, আর এই বয়সে আপনি আবার নতুন করে মা হবেন?
সেই
রানীমা সত্যি আপনার এই কথা বলতে লজ্জা লাগলো না? ওই জন্যে আমি প্রত্যেক দিন দেখি একমতে আপনি দিনের দিন পটলের মতো হয়ে যাচ্ছেন, ওপরটা মানে সরু, নিচেটা সরু, আর পেটটা বেড়ে যাচ্ছে। আমি বলবো বলবো করছিলাম রানীমা, কিন্তু ছোট মুখে বড় কথা তো, তাই বলতে পারিনি।
দেখো মা, এটি উপহাস করার কোনো কথা নয়, এটি ভগবানের ইচ্ছে হয়েছে তাই তো দিয়েছে মা।
রানীমা
বলো মা।
সত্যি বলেছেন। তবে আচ্ছা, কেন ডেকেছেন সেই কারণটা বলেন।
জানো মা, আমার ইচ্ছে হয় অনেক কিছু খাওয়ার, তবে আমি কর্ণ আমি বলে যাচ্ছি, তুমি কর্ণপাত করে শুনবে।
আচ্ছা, কেন খাওয়ার ইচ্ছে করছে রানীমা?
গর্ভে সন্তানের আসলে কি না অনেক জিনিস খাওয়ার ইচ্ছে করে।
অনেক জিনিস মানে আপনি তো খেয়ে যাচ্ছেন সারাদিন।
হ্যাঁ,
ওই
তবুও মা জানে না ঠাকুরের ইচ্ছে, আজ আমি বাঁচবো কি মরে যাব, তাই তো খাওয়ার ইচ্ছে আমার পূর্ণ করবে না মা?
রানীমা যা বললেন বললেন, আর বলবেন না।
হ্যাঁ। কেন মা?
আপনি যদি মরে যান তবে আমাদের কি হবে? কাকে আমরা রাজমাতা বলে ডাকবো?
তবে আমার ইচ্ছে পূর্ণ করবে না মা?
নিশ্চয়ই করবো রানীমা। আপনার কি কি খাবার বাসনা আপনি বলুন, আর আমরা নিশ্চয়ই আপনার মনের বাসনাকে পূর্ণ করবো।
তবে কর্ণপাত করে শোনো মা।
কেমন? তাহলে বলেন রানীমা।
আরে সত্য মাসে হয় গো রীতি, সাথে খাইবা হয় মতিরে, ও কি ও রে ও ও কি ও রে, সাধু খাবার আমার হয় বাসনা, ও কি ও রে ও। আরিয়ানো রম্ভা ওই অনুপা, তাতে দিও দাসি মিষ্টি আমরে, ও কি
তাই
ও বলি দাসী রে আরো দিও সুমিষ্ট কাঠালো ও কি ও রে ও বলি। তাই শুনলে মা?
দাঁড়ান রানীমা দাঁড়ান, এই কি বলছেন আপনি?
কি কি মা,
সাপ খাবেন? আচ্ছা কি কি সাপ খাবেন?
এ কি বলছো মা? আমি সাপ খাবো?
আপনি তো বললেন সাপ খাবেন, কি সাপ খাবেন মা?
সাপের কথা বলিনি মা, স্বাদের কথা বলেছি।
সাদে?
হ্যাঁ
আপনি স্বাদের কথা এতক্ষণ বলছিলেন, আমি ভাবছি সাপের কথা বলছিলেন।
হ্যাঁ মা। না মা,
আমি বলছি রানীমা হঠাৎ পাগল হয়ে গেল না তো, হঠাৎ করে বলছে সাপ খাবো।
আর না মা না, আর কি খাবো জানো মা?
আর কি খাবেন বলুন?
আর চাল ভাজা মটর ভাজা, তাতে দিও দাসী আদারি কোচারে।
ভগবান,
ও বলি দাসী রে সেই সাধু খাওয়ারি ছাহায় ও কি ও রে ও।
দাঁড়ান দাঁড়ান রানীমা, আপনার এই কথা শুনে আমার মরণ হলো না।
কি হলো মা? কি
ঠাকুর মা হবেন বলে কি এই খেতে হবে রানীমা?
কি বুঝলে মা?
আচ্ছা বলুন তো, আপনি যদি ওই মটর গাড়ি খেলেন, আমি কালকে হরিশ্চন্দ্রপুর থেকে আসবো কি করে?
এ কি বলছো মা?
রানীমা
তুমি মোটর গাড়ির কথা বলছো?
বলছি কি, মটর গাড়ি খাবেন না কেন জানেন তো?
কেন?
রাস্তাঘাটে এত টোটো হয়ে গেছে, টোটোগুলো খেয়ে নিয়েন কালকে একটা।
হ্যাঁ, সে কি বলছো মা?
টোটোওয়ালাদের গরম থামা যায় না রানীমা, চাপলেই দশ টাকা ভাড়া নেয়, সেইগুলো খেয়ে নিও না হয়।
না মা না, আমি মোটর গাড়ি বা টোটো গাড়ি খাবো না মা।
তবে
আমি জমিতে হয় মটরশুঁটি কলাই আর কথা বলেছি।
ওই মটরশুটির কথা, কিন্তু তা হলো রানীমা, কিন্তু ঘরের যদি চাল খেয়ে নেন, এখন বুঝতেই পারছেন তো কোন কাল চলছে, একদম কখন বৃষ্টি কখন ঝড় কিছুই মানে লিমিট নেই।
হ্যাঁ মা। এ কি মা, আমি ঘরের চাল খেতে যাব কেন?
ঘরের চাল খাবেন না?
না।
আচ্ছা রানীমা, আপনি শুধু খাবো খাবো করছেন, আপনার মুখ আছে না ইন্ডিয়া গেট আছে আমি বুঝতে পারি না।
জানো মা, গর্ভে সন্তান আসলে বহুত কিছু খেতে মন করে।
তাই বুঝি। তবে রানীমা আর কিছু খাবেন
আর কি খাবো জানো মা?
কি?
আরে রসগোল্লা পানি তোয়া মেহিদানা মাল পোয়ারে, ও কি ও বলি দাসী রে, সেই সাধু খাবার ইচ্ছা হয় ও কি ও রে ও।
দাঁড়ান তো রানীমা, আপনি শুধু খাবো খাবো করছেন, আপনি পাগল টাগল হয়ে যাননি তো?
কি মা? কেন মা?
যাই চাই মানে খেতে চাইছি, আপনি এতগুলো খাবেন মিষ্টি মিষ্টান্ন মেনে নিলাম, কিন্তু রানীমা মালপোয়াও খেতে হবে আপনাকে।
হ্যাঁ। কি? কেন মা?
রানীমা ওই সব খায়েন না, ওগুলো খাবেন?
কেন কি হবে মা? হ্যাঁ।
রানীমা যে মালপোয়া এইদিকে দেখতে পাই না, কিন্তু আমাদের দিকে খুব
তুমি কি ভেবেছো মা?
ওই রাস্তায় রাস্তায় থাকে ওইগুলো না, পথের ধারে ওই বাঁশ বাড়িতে বাঁশ বাগানে পাবেন
না না, ছি, তুমি কি বলছো মা?
ওইগুলো। মালপোয়ার কথা বলছেন না?
না না মা, জানো মা, চালের আটা দিয়ে ওই তৈরি হয়, কাজু কিশমিশ অনেক কিছু দিয়ে, গুড় দিয়ে, তারপরে ঘোলানো, তারপরে তেলে ছাড়ানো যায়।
কোনগুলো? ও মা, ওইগুলোর কথা বলছেন, ওই তেলে পিঠে?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ।
তাই বলুন রানীমা, আমি ভাবছি কোন মালপোয়ার কথা বলছেন, আমিও মাথা খারাপ হয়ে যাচ্ছে আপনার কথা শুনে। কিন্তু রানীমা আচ্ছা, স্বাদ না খেলে কি হয় আর খেলেই বা কি হয়?
স্বাদ খেলে কি হয়, না খেলে কি হয়?
ধরেন আমার পেটে বাচ্চা আছে, আমি খেলাম না স্বাদ, তো কি হবে?
তবে শোনো মা, আরে যে পোয়াতি সাথী না খাবে, ছেলে মেয়ে হলে বোঝা যাবে রে। ও বলি দাসী রে, মুখ দিয়ে যে লালসা করিবে, ও কি ও রে ও। তাই শুনলে মা,
কি বললেন রানীমা, বুঝতে পারলাম না।
যে পদে স্বাদ না খাবে ছেলে মেয়ে হলে বোঝা যাবে, ছেলেদের মুখ দিয়ে লাল পড়বে।
তাই বুঝি?
হ্যাঁ মা।
ও মা, মানে লালা পড়বে তাই না?
হ্যাঁ।
সত্যি রানীমা,
তবে আমি যদি বলি অনেকক্ষণ লেগে যাবে মা। তবে একটি কথা, আসার পথে তুমি এখানে নতুন বস্ত্র নিয়ে আসবে, সেই বস্ত্র পরিধান করে আমি সাদে বসবো কিন্তু।
তাই তবে তাই হবে রানীমা, আপনার জন্য সিঁদুর আলতা ফিতা যা লাগে সমস্ত কিছু বাজার করব, কেমন?
হ্যাঁ মা, হ্যাঁ মা।
তবে আপনি বিশ্রাম করুন, আর ওই সেপাই রয়েছে, সেপাইকে ডেকে আমি বাজারে পাঠাই। কই রে সেপাই,
আরে ভোর হয়ে গেল রে।
কোথায় গেলি রে হতচ্ছাড়া?
আছি আছি আছি, বারান্দা ঝাড় দিচ্ছি। কি হলো?
আচ্ছা তোকে এখানে রানীমা কিসের জন্য রেখেছে শুনি?
জানছি তো,
জানছিস মানে কি জানিস?
তুই আগে আগে বল, আমি বল দিব।
আগে আগে বলবো।
হ্যাঁ,
রানীমা তোকে রেখেছে, রানীমা সব সময় মানে কাজে কাজে লাগবি তাই তো?
আর তুই তুই কাজে কাজে থাকবি, আমি দূরে দূরে থাকবো। কি বললি?
দূরে দূরে থাকবি কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলি, সময় অল্প।
এই শোন, কেন ডেকেছি জানিস?
কি শুনছি? জানি,
আরে এসব কথা বলতেও লজ্জা লাগছে, কি বলবো।
লজ্জা লাগে বলিস না, বাড়ি যা।
আয় দাঁড়া, কেমন করে যে বলবো রে, বল না।
হ্যাঁ, এক কাজ কর, মুখে আটা ভরে বল,
আই মুখে আদা মানে?
যত ঝাল লাগবে ফটাফট বলবি।
এ মা, আদা বললে কখনো কথা বেরাবে? ঝালে তো উসুস করবো শুধু।
হ্যাঁ, বেশি আদা খাস না, না হলে পাতা বের হবে।
কেন কি হবে রে? চুপ! একদম দেবো মুখে একবারই, হত ছাড়া।
কি বল বল তাড়াতাড়ি।
জানিস রানী মায়ের না, রানী মা, আরে রানীমা,
কি? হ্যাঁ কি? আরে বল তাড়াতাড়ি, কি হয়েছে? হ্যাঁ রানীমা আছে তো, কি হলো?
রানীমা আছে, তুই জানিস? মানে রানীমায়ের না ব্যাপার স্যাপার খুব খারাপ রে।
কি হয়েছে? জ্বর টর হয়েছে নাকি?
আরে জ্বর হবে কেন?
কি করোনা ভাইরাস হয়েছে দিদা? হ্যাঁ,
করোনা ভাইরাস কবে চলে গেছে, এখন নতুন করে হবে নাকি?
তাহলে কি?
মানে রানীমায়ের না
হ্যাঁ,
এও
মনে হয় তোর আমাশা পায়খানা হয়েছে কি রে?
আই দিব একবারই, হত ছাড়া।
লাগছে ওরকম। মানে পেট মুটটা হয়েছে।
আরে
আমাশা পায়খানা হলে সবাই
বুঝতে পারিস না,
না বুঝতে পারি, প্রকাশ করে খুলে বল, খুলে বল।
মানে রানীমা এ হতচ্ছাড়াকে ভালো করে না বললে আর বুঝতে পারে না।
হ্যাঁ একদম খুলে বল।
মানে রানীমায়ের না
হ্যাঁ ওখানে রেখে দাও।
মায়ে সন্তান হবে রে।
সন্তান হবে মানে? আরে রানীমার সন্তান তো আমরা সবাই, সবাই আমরা মা বলে ডাকি। তাও
এ হতচ্ছাড়া মদ না কানা দেবো একবারই।
কি কি বল,
মানে রানীমা অন্তঃসত্ত্বা,
ওটা আবার কি রে? আমি আমি তো জানি না।
বুঝতে পারলি? মানে রানীমা মা হতে চলেছে রে।
মানে এই
আজকে তো কেউ বাজাতে পারবে না, তোর গলাটা ধরে রোডে ফেল দিব, তোর চাকা লরি চাপাবো, টোটো চাপাবো, তোর মুখে পা ভরে দিব।
এই কেন এই ছোড়া, এই
রানী মায়ের নামে মিথ্যা কলঙ্ক দিলে তোর কেটে দিব।
রানীমায়ের নামে মিথ্যা কলঙ্ক মানে কিসের কলঙ্ক হলো মিথ্যা?
মিথ্যা কলঙ্ক হলো না? এটা এই বয়সে হবে রে,
আরে সত্যি বলছি, এই বয়সেই হবে।
এই বয়সে হবে। তা রানীমার বাসনা কি, কি বলেছে রানীমা?
রানীমা ওই জন্যে তো রেখেছি, হতচ্ছাড়া।
বল বল তাড়াতাড়ি বল।
তোকে বাজারে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে চললাম। আর টাকা কোথায় পাবো? মন্ত্রী কাকুর কাছ থেকে টাকা নিয়ে নিবো।
হ্যাঁ হ্যাঁ মন্ত্র।
ও কাকু, কাকুকে,
কে রে সেপাই?
কাকু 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 কাকু
ও সেপাই, সেপাই, আরে ও সেপাই, কি রে, কি ব্যাপার সেপাই?
কাকু, টাকা দেন তো, বাজারে যাব।
কি বল? টাকা কি হবে টাকা? বাজারে?
হ্যাঁ, কি কিনবো?
বাজারে কি করতে যাবি? কি?
জামা প্যান্টুল প্যান্টুল কিনবো।
ও পুজো আসছে তার জন্য?
পুজোর জন্য না,
এই হতচ্ছাড়া, পুজো এখন অনেক দেরি আছে।
না, এই চম্পলার রাজপ্রাসাদে খুশির সংবাদ এসেছে।
খুশি সংবাদ এমন?
হ্যাঁ, রানীমা নতুন করে মা হতে চলেছে, তাই টাকা দেন, বাজারে যাবো, সাদের দ্রব্য কিনে আনতে হবে।
ও তাই রানীমা নতুন করে মা হতে চলেছে বলে আজকে টাকা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশ পাই, আর বিলম্ব না করে ওই কোষাগার থেকে যা অর্থ প্রয়োজন তুমি নিয়ে চলে যাবে এসে বাজারে।
চলেন চলেন চলেন। আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন। বাজারে কোনদিন আসি না দাদা, এটা বাজার না হাঁটবে তো মোচটা ভালো করে কেটে দিবে, মোচ বাজালা। এটা আবার কে? তোর বাড়ি কোনটা হবে? আলা মোটনা। কাকা বলছিলাম কি বাজারটা কোন দিকে? হ্যাঁ না, কোনদিন আসেনি জীবনে তো। কাকা এটার জিনিস কোথায় পাবো? বুঝতে বুঝতে পারিস নি? বুঝতে পেরেছিস? কি কি কি? ও তোর দোকানে নাই? আলা মুখ না, তোর দোকানে আছে, তোর দোকানে যাবো না। ও মাসি, ও মাসি, মাসি বলছিলাম কি স্বাদের জিনিস আছে কি? দেন, হাতে দেন, ওটা তুলে দেন, তাড়াতাড়ি দেন। ওটা দেন না। এরপরে আমরা এই রোডটা জাম করব, মানিকচক রোড জাম করব। সাত খালি কেন মা মাসিরা কেন খাবে, ছেলেরা কেন খাবে না? খালি ভালো ভালো জিনিস খাওয়ার বুদ্ধি। দেখছিস কেন কেটকেট করে? আগে বেটা ছেলে খাবে, তারপরে মায়েরা খাবে। খালি ভালো ভালো জিনিস খাবার, তাহলে তোরা আর আমরা না নাকি? এবার আমরাও খাবো।
খেলে ধরা পড়ে যাবে না, এখন খাবো না, বাথরুমে যখন ঢুকবো তখন খাবো, বেঁচে থাকবো তখন খেয়ে নেবো নাকি? এখন যাই নাকি? ও চলতে চলতে মেরা ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते रहो चलते रहो, रास्ता कम कम हो गया, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
আজকে ওই সেপাই সেপাই যে কোথায় গেল?
চলতে চলতে
আয়
লেখ, সবকিছু নিয়ে এসেছি।
নিয়ে এসিস।
আমরা থানায় গিয়ে ড্রাইভারি করে এসেছি, কোর্টে গিয়ে উকিলকে বলেছি, জজ সাহেবকে বলেছি আমাদের আইন পাস হয়েছে, অর্ধেক ছেলেগুলা খাবে, অর্ধেক মামাসিরা খাবে।
আয় ছেলেগুলো খাবে মানে কিসের জন্য খাবে?
ছেলেগুলো খাবে না, আইন সবার সমান সমান সমান, তাই সমান সমান খাবো, মামাসিরাও খাবে, আমরাও খাবো।
আচ্ছা, আইন যদি সমান সমান হয় তো সমান সমান তোর পেটে বাচ্চা রাখতে হবে।
হ্যাঁ, এটাও সমান।
তো সমান না, আইন যদি সমান হয় সবের জন্য সমান, বুঝতে পারলি?
তাও তাহলে তাহলে খাবো না, তোর সাথ তোর কাছে রাখ, আমি খাবো না।
খাবি না? রানীমা, ও রানীমা আসেন।
ও মা,
হ্যালো হ্যালো, সকলকে বলা হচ্ছে আজ রানীমার স্বাদ, তাই আপনারা সকলে এসে রানীমাকে স্বাদ ভক্ষণ করিয়ে যান। ও দিদি আইলো আইলো আই রানীমাকে স্বাদ খাওয়াই। দিদি আইলো দিদি আইলো আই আইলো আই রানী মাকে স্বাদ খাওয়া। চাল ভাজা মটরের ভাজা, তাতে খাবে আদার কুচা। চাল ভাজা মটরের ভাজা, তাতে খাবে আদার কুচা। আইলো আই আইলো আই রানী মাকে স্বাদ খাওয়াই। দিদি আই বর্ধমানের মিহিদানা, কালিয়া চকের দধি ছানা। বর্ধমানের মিহিদানা, কালিয়া চকের দধি ছানা। আইলো আই আইলো আই রানী মাকে স্বাদ খাওয়ায়। দিদি আইলো আই রানী মাকে স্বাদ খাওয়ায়। দিদি আইলো আই আইলো আই রানী মাকে স্বাদ খাওয়ায়। দিদি আইলো আই আইলো আই রানী মাকে স্বাদ খাওয়ায়। Hello hello. ওই আমার মন ময়না আজও বোঝে না, ওই আমি বোঝাই কেমনে, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে? আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে? তুমি ছাড়া ঘুম আসে না আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার লাগে না তো কাজে। তুমি ছাড়া ঘুম আসে না আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার লাগে না তো কাজে। আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে?
প্রেম করেছে লেহলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তো ব্যথা। প্রেম করেছে লেহলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তো ব্যথা। শোনো সুন্দরী দেব গলায় দড়ি, শোনো সুন্দরী দেব গলায় দড়ি, যদি যাও ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার বাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার বাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার বাঁকা জীবনে?